ফ্রিজে রাখলেও শক্ত হবে না রুটি, চব্বিশ ঘন্টা পরেও নরম তুলতুলে থাকবে রুটি, কিভাবে? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকালকার দিনে কিন্তু স্বামী স্ত্রী উভয়ই সকাল হলেই অফিসে দৌড়ায়, তাই মহিলারা কি করে, দুপুরে এবং রাতের রান্না একবারেই করে রাখে। ভাত, তরকারি, ডাল এগুলো গরম করতে কিন্তু কোনো অসুবিধা হয় না, কিন্তু রুটি যখনই ফ্রিজ থেকে বার করে গরম করতে যাই, দেখবে কিন্তু এই রুটি সহজে গরম হয় না এবং রুটি শক্ত হয়ে যায়। এই শক্ত রুটি খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই আজকে আমি কিছু ট্রিক্স নিয়ে হাজির হয়েছি, কিভাবে এই ফ্রিজে রাখা রুটিকে তোমরা নরম তুলতুলে করতে পারবে। চলো তাহলে সেগুলো দেখে নেওয়া যাক। প্রথম যে উপায়টা বলবো সেটা হলো, আটা মাখার সময় তোমরা জলের সঙ্গে সামান্য একটু তেল বা ঘি দেবে। এই তেল বা ঘি দিলে কি হবে, আটা নরম তো হবেই, তারপর এই তৈরি করা রুটি যখনই ফ্রিজে রেখে দেবে সেই রুটি কিন্তু নরম থাকবে। এরপর যে ট্রিকটা বলবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রুটি সেকা হয়ে গেলে সেটি একটি কাগজ বা টিস্যু পেপারে মুড়িয়ে রেখে দেবে, যাতে তাতে কোনো আর্দ্রতা না থাকে। আর্দ্রতা না থাকলে কিন্তু রুটি অনেকক্ষণ নরম থাকে এবং সহজে শক্তও হয় না। আর রুটি যখনই ফ্রিজে রাখবে চেষ্টা করবে একটা এয়ার টাইট কন্টেনারে রুটি রাখার। হাওয়া না লাগলে কিন্তু রুটি সহজে শক্ত হবে না। তোমরা কিন্তু চাইলে ডো বানিয়েও ফ্রিজে রেখে দিতে পারো। অফিস থেকে এসে বা কোনো জায়গা থেকে এসে সেই ডো দিয়ে কিন্তু অতি সহজেই তোমরা রুটি বানিয়ে ফেলতে পারবে। এতে কিন্তু তোমাদের অনেকটাই সময় বেঁচে যাবে। এই ফ্রিজ থেকে বার করে রুটি গরম করার জন্য কিন্তু তোমরা মাইক্রোওয়েভ ব্যবহার করতে পারো। এবার তোমরা মাইক্রোওয়েভ প্রুফযুক্ত একটা প্লেট নিয়ে নেবে, তাতে রুটিগুলো খুব ভালো করে সাজিয়ে নেবে। এবার মাঝখানে একটা বাটিতে জল নিয়ে নেবে। তারপরে এই প্লেটটা মাইক্রোওয়েভের ভেতরে ঢুকিয়ে একশো নব্বই ডিগ্রি তাপমাত্রায় কিন্তু এক মিনিট মতো ঘোরাতে হবে। দেখবে রুটিগুলো যেমন সুন্দর গরম হয়েছে, তার পাশাপাশি কিন্তু নরমও আছে। আর যাদের ধরো মাইক্রোওয়েভ নেই তারা চাটুতে রুটি গরম করে নিতে পারো। আর রুটি গরম করার জন্য কিন্তু তোমরা প্রেশার কুকারও ব্যবহার করতে পারো। প্রেশার কুকারের ভেতরে সামান্য একটু জলের ছিটা দিয়ে একটা বাটি বসিয়ে দেবে, সেই বাটিতে রুটিগুলো সাজিয়ে দিয়ে তারপর প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দেবে। এরপর সিমে আঁচে যদি তোমরা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এইভাবে রেখে দাও, দেখবে রুটি যেমন গরম হয়েছে তার পাশাপাশি কিন্তু নরম তুলতুলেও হয়েছে। ধরো তোমরা কোথাও দূরে যাবে, সেক্ষেত্রে রুটি না সেকে সামান্য একটু বাটারে বা তেলে যদি রুটিটা ভেজে নাও, রুটি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে।
তাহলে কিন্তু এখন ফ্রিজে রাখা বাসি রুটি গরম করতে বা নরম করতেও তোমাদের কোনো অসুবিধা নিশ্চয়ই হবে না। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।